মানবিক বিভাগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া বেশি সহজ নাকি কমার্স থেকে? দেখো, এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে কমার্সের অনেক শিক্ষার্থী যারা শুধুমাত্র বিভাগ পরিবর্তন ইউনিটে পরীক্ষা দেয়, সো ওরা অনেকেই আমার কাছ থেকে জানতে চায় যে ভাইয়া আমরা যদি হচ্ছে বিভাগ পরিবর্তন ইউনিটে পরীক্ষা দেই তাহলে আমাদের জন্য কতটুকু সুবিধা আছে এবং আমরা কতটুকু প্রবলেম ফেস করব, কতটুকু চ্যালেঞ্জ ফেস করব। বিশেষ করে যারা কমার্সের শিক্ষার্থী আসছো, আমি মনে করি তাদের কমার্স ইউনিটে পরীক্ষা দেওয়া উচিত, মানে প্রিপারেশনটা নেওয়া উচিত। সাথে সাথে প্ল্যানিং বি রাখো, কোনো প্রবলেম নাই। কারণ দেখো, কমার্সের হচ্ছে তোমার পাঁচটা সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। যদিও মনে হচ্ছে যে বিভাগ পরিবর্তন ইউনিটে তিনটা সাবজেক্টে প্রিপারেশন নিতে হবে, বাট কমার্স থেকে প্রিপারেশন নিলে আমার পাঁচটা সাবজেক্ট পড়তে হচ্ছে, তার মানে সাবজেক্ট দুইটা বেশি, তার মানে আমার প্রিপারেশন কি বেশি নিতে হবে? ব্যাপারটা কিন্তু একদমই এমন নয়। কারণ কি দেখো, সাধারণ জ্ঞানে কিন্তু তোমার অনেক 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 পড়তে হবে, কারণ হচ্ছে কি এটার কোনো নির্দিষ্ট সিলেবাস নেই। বাট তুমি কমার্সের শিক্ষার্থী হলে কমার্স ইউনিটে পরীক্ষা দিলে তুমি কিন্তু এই যে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং অথবা ফাইন্যান্স, যেটা তুমি একাডেমিকে পড়ে আসছো, অ্যাডমিশনের জাস্ট অ্যাডমিশনের প্যাটার্নে পড়তে হবে এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন প্যাটার্ন অলমোস্ট সেম থাকে, সিলেবাস সীমাবদ্ধ। তার মানে কমার্সের শিক্ষার্থীদেরকে কমার্স ইউনিটে পরীক্ষা দিলে তুমি কিন্তু ভালো করতে পারবা, তোমার জন্য সহজও। এই জন্য ফার্স্ট প্রায়োরিটি দেওয়া উচিত সি ইউনিটে। এবং সি ইউনিট থেকে অনেকে মনে করে চান্স পাওয়া কঠিন, ব্যাপারটা একদমই এমন নয়। কারণ হচ্ছে তুমি যদি একটু গুছিয়ে প্রিপারেশনটা নিতে পারো তাহলে তোমার জন্য অনেক ইজি হয়ে যাবে। এখন দেখো, মানবিকের শিক্ষার্থী যারা আছে ওরা অবশ্যই ওদের ইউনিটে পরীক্ষা দেয়, ওদের ইউনিটকে প্রায়োরিটি দিচ্ছে এবং ওদের শুধুমাত্র বাংলা, ইংরেজি, জিকে পড়া লাগতেছে। তার মানে একটু আগে আমরা আলোচনা করলাম যে জিকেটা কিন্তু অনেক বড়, হিউজ। তুমি কমার্সের শিক্ষার্থী হলে প্ল্যান বি রাখো, এটার জন্য তুমি জাস্ট সাধারণ জ্ঞানটা কিছু সময়ের জন্য পড়বা এবং যারা হচ্ছে সাধারণ জ্ঞান এক্সপার্ট আছে এমন কিছু টিচারের সাথে কথা বললে কোন কোন টপিক থেকে কোশ্চেন বেশি আসে এগুলো জাস্ট নির্দিষ্ট ভাবে আইডেন্টিফাই করে তুমি জাস্ট কিছুদিন মানে প্রতিদিন আধা ঘন্টা বা এক ঘন্টা সময় দিলা, এতেই হবে। বাট তোমার মেইন মেইন টার্গেট করা উচিত সি ইউনিট, যেহেতু তোমার ইউনিট সি, এটা তোমার জন্য বেশি হেল্পফুল হবে। সো তোমরা যারা রেজাল্ট পরবর্তীতে এখনও সিদ্ধান্ত নিতে ভুগতেছো যে আমরা আসলে কী করবো, সি ইউনিটে প্রিপারেশন নিব নাকি বি ইউনিটে বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিব, এটার জন্য প্রিপারেশন নিব, সো তোমাদেরকে বলবো অবশ্যই কমার্সের শিক্ষার্থী হিসাবে কমার্স ইউনিটে পরীক্ষা দেওয়াটা তোমার জন্য অনেক বেশি যুক্তিযুক্ত হবে। তো দেখো, তোমরা এই স্বল্প সময় সেরা প্রস্তুতির জন্য আমাদের যে লেকচার শিটগুলো এখানে দেখতে পাচ্ছ, এই লেকচার শিটগুলো পড়লে তুমি ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে ভালো একটা প্রিপারেশন নিতে পারবা। কারণ দেখো, এখানে বাংলা, ইংলিশ, তারপর হচ্ছে ভোকাবুলারি, পাশাপাশি মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্সের শিট এখানে আছে। এই শিটগুলো আমরা যারা ক্লাস নিব তারা নিজেরা তৈরি করছি এবং এখানে গুরুত্বপূর্ণ টপিকগুলোই হচ্ছে অ্যাড করা হয়েছে, যেটা আমরা পড়াই দিব এবং তুমি বাসায় বসে বসে পড়বা। তার মানে এই অল্প সময় তুমি যদি সেরা প্রস্তুতি নিতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাদের deo crash course two point ভর্তি হয়ে যাও। এই ব্যাচে একদম বেসিক থেকে পড়াবো, বিশেষ করে ফাউন্ডেশন ক্লাসগুলো তোমরা একদম ফ্রিতে পাবে। যে ক্লাসগুলো করলে তোমার বেসিক টেস্টিং হয়ে যাবে। তারপর আমরা কিছু লাইভ ক্লাসের মাধ্যমে ইনশাল্লাহ একদম ধরে ধরে বুঝাই দিব যে কিভাবে কোথা থেকে কোশ্চেন আসে, কোন জায়গায় তুমি জোর দিতে হবে, ঠিক আছে? এখন ডিসকাউন্টে ভর্তি চলছে, তুমি যদি ভর্তি হও তাহলে কিন্তু এই লেকচার শিটগুলো একদম সম্পূর্ণ ফ্রিতে পাবে। সো দ্রুত ভর্তি হয়ে যাও। স্বপ্ন পূরণ করতে হলে ইচ্ছা থাকতে হবে এবং টার্গেট করতে হবে, তাহলেই তোমার স্বপ্ন পূরণ অবশ্যই হবে ইনশাল্লাহ। আমরা এই স্বপ্ন পূরণে সহযোগিতা করব। দেখা হবে বিজয়ে।